আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। আজকে জানবো আসিয়ানভুক্ত দেশগুলো মনে রাখার টেকনিক। আসিয়ান অর্থাৎ Association of South East Asian Nation, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে, আর এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল পাঁচটি, আর এর সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তাতে। সো বর্তমান আসিয়ানভুক্ত দেশ দশটি, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশ, যেটাকে কমিউনিস্ট প্রভাবের বলয় থেকে মুক্ত রাখার জন্য এই আসিয়ান সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। আর আসিয়ানের দেশগুলো মনে রাখার টেকনিক হচ্ছে, দেখতে পাচ্ছেন এম টিভিতে ফিল্ম দেখলে bcs হবে না। এই এম টিভি, ফিল্ম এবং bcs এই তিনটি শব্দের ভিতরে কিন্তু আসিয়ানভুক্ত দশটি দেশের নাম আছে। যেমন প্রথম এম টিভি, এম টিভিতে এম প্রথম এম এর মাধ্যমে হচ্ছে মালয়েশিয়া, তারপর টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এবং পরের ফিল্ম থেকে আসছে এফ থেকে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এমতে মায়ানমার, এবং সর্বশেষ bcs থেকে আসছে বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া এবং এসতে সিঙ্গাপুর। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশ কমিউনিস্ট প্রবাহের বলয় থেকে মুক্ত হওয়ার জন্য এই আসিয়ান সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। তো আমি আবারও বলছি, আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে রাখার টেকনিক, এম টিভিতে ফিল্ম দেখলে bcs হবে না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।